এখনো গল্প ফুরায়নি কিন্তু। ওদের ওই যে বললাম না, একদম বেসিক লেভেল থেকে গল্প চলছে, এবার হাই স্কুলে উঠবে, তারপরে কলেজে উঠবে, তারপরে ইউনিভার্সিটি, তারপরে কর্মস্থলে গিয়ে এখানে রিটায়ারমেন্টে গল্প শেষ হবে। তো আমি একটু ভালো করে উঠেই বসি, কি বলো, তাই না? আমি একটু উঠেই বসলাম, একজন সাথে গল্প করবো এখন। আমার মা, মার সাথে বসিয়ে দিয়েছি একেবারে, মাও গদি চেয়ার, যাদের সাথে গল্প করছে তারাও গদি চেয়ার, একেবারে গদি মানে চেয়ারের মধ্যে একেবারে কুশন দিয়ে বসিয়ে দিয়েছি, মানে সহজে উঠতে ইচ্ছা করবে না, এমন আরাম। আর একেবারে ফ্যানের তলায়, হাতটা আবার ডাইনিং টেবিলে রাখা, মানে সহজে নড়াচড়া করবে না। আমি তো আজকে মানে ঠিকই ছিলাম এরকম করবো, আসলে পরে বসিয়ে দেবো, বসতে দিইনি, বাইরে আলো আছে, আর মোটর গাড়ি ফাড়িগুলি বাড়ির ভেতর ঢুকিয়ে দিয়েছি একেবারে, বাস নিশ্চিন্ত। এবার বসে বসে গল্প করো, বসে বসে গল্প করো। আমি এখানে বসে বসে ভিডিও করি, তোমাদের সাথে বসে বসে ভিডিও করি, আর ওরা বসে বসে গল্প করে, বসে বসে গল্প করে। সুন্দর হয়েছে আমার সাজটা। এই যে চুলের মধ্যে একটা কি যে বাঁধি, এটা এটাকে কি জানি বলে, মৌসন্ডা ফুলের মতো, মৌসন্ডা ফুলের যে পাপড়িগুলো এরকম হয়, মৌসন্ডা ফুল সে এরকম হয়ে রয়েছে। এসে আবার ভিডিও করবো। এখনই উঠছি না, চিন্তা নেই, দেখা যাক না কয়টুকুনি কি হয়, তার উপরে নির্ভর করে উঠবো। এখনই উঠবো কেন? হুম, মানে কথা হচ্ছে, হোক না কথা, যত কথা হয় তত ভালো। আমার দেখো অবস্থাটা আমার, যত কথা হয় তত ভালো। বোনটাকে বলি আয় আয়, এই যে তোর জেঠিমাকে গল্প করতে বসিয়ে দিয়েছি, আর আমি তাহলে আমি আর তুই আড্ডা দিতে পারতাম। বোকা বোনটা আসতে পারে না, বলে না ও নিতে পারে না, সাদা লক্ষ্মী পায়ে টেলছে। আমি বারবার বলছি বোন তুই আয় আয়, তোর জেঠিমারে আমি গল্প করতে বসিয়ে দিই মন মতো। আজকেও বললাম যে চলে আয় চলে আয়, তোর জেঠিমারে গল্প করতে বসিয়ে দেবো। আর তোর ছেলেটা আছে, তোর চিন্তা নেই। ওর ছেলেটারে পেলে আমার মা একেবারে মানে ওই ব্যাস আর লাগে না। হুম, ওই হয়ে যায়। ও প্রথমে তো আসলে পরে বকাবকি করবে বাচ্চাকে, না বাচ্চার মাকে, তুই কেন ওরে মারিস, তুই কেন ওরে বকিস, কেন পড়াশোনা নিয়ে ওই করিস, এই করিস কেন, ওই করিস কেন। আর আমি তো বাচ্চার পিছনে সারাক্ষণ লাগি, ওরে ডিস্টার্ব করিস কেন, এই করিস কেন, ওদের দিকে তাকাবি না। আসলেই মা বলবে বাচ্চাটাকে ওদের দিকে তাকাবি না, মানে আমার দিকেও তাকাবি না, আমার বোনের দিকেও তাকাবি না, বাচ্চাটাকে বলবে। ছোট্ট তো গেরা গুড়ি গুড়ি, একদম গুড়গুড়ি বাচ্চা, তাকাবি না, তোকে ডিস্টার্ব করে, তোকে এই করে, তোকে ওই বলে, তুই তো সারাক্ষণ পিছনে লেগে থাকি। হ্যাঁ, তোর পেন্টি করে দেবো, ওই করে দেবো, সেই করে দেবো, পড়তে যাস না কেন, লাঠি কোথায় রে, তিতাত খাওয়াবো তোকে, উচ্ছে খাওয়াবো, নিম পাতা খাওয়াবো, ঝাল দিয়ে দাও তো, এই করি। আর ও সবসময় তটস্থ হয়ে থাকে যে ধুর মাসি সারাক্ষণ পড়া পড়া। আর আমার মা বলবে একটু পড়তে হবে না, একটুও পড়তে হবে না, ধরো পড়াশোনা বাদ দে, পড়াশোনা করে কে কবে হয়েছে, ওই তো গড়াচ্ছে সব, কি কষ্ট লাগে না।
হুম, এখন পড়াশোনার জমানা না, তুই থাক আমার সাথে। মা বলবে যেন ওর মা, মাকে পছন্দ, দিম্মা পছন্দ ওর, ওই মাসিটা ভালো না, মাসিটা ভালো না। কিন্তু আমার মুখটা চেনে ভালো, ভিডিও কলে আমাকে দেখলে হাসতে থাকে, কারণ তো দূরে আছে। হ্যাঁ, আর বাড়িতে আসলে কিছু না, যেই আমাকে দেখবে বলবে কি চলো তো, চলো তো। আর আমার মাকে দেখলে ঠিক আছে, ওর কোনো ব্যাপার না। মা কিচ্ছু বলে না, মা তো ভালো, যত পড়াশোনা না করে তত ভালো। মানে এইটুকুনি বাচ্চাটা আবার পড়াতে ভর্তি করানো কি রে, পাঁচ ছয় বছর হোক তারপরে ওর মাথার মধ্যে এত চাপ দিবি, ওর এই তো কচি ব্রেন, কষ্ট হয় না ওর, বুঝতে পেরেছো তো? এই আর কি। সেই আমি বলি, আমার একটা গল্প করতে বসিয়ে দিই যে আয়, ওকে বলি, ও বেটা আসবে না। আমার বোন আসলে ভালো লাগে আমার।